সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ল্যাপটপ বা পিসিতে পাসওয়ার্ড সেট করবেন। প্রথমে আপনি আপনার কম্পিউটারে যাবেন। কম্পিউটারে যাওয়ার পর স্টার্ট বারে ক্লিক করবেন, সেটিংয়ের উপর ক্লিক করবেন, অ্যাকাউন্টসের উপর ক্লিক করবেন, সাইনিং অপশান এখানে ক্লিক করবেন, পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন, অ্যাড এখানে ক্লিক করবেন, নিউ পাসওয়ার্ড এখানে আপনি আপনার মতো করে পাসওয়ার্ড লিখবেন। আমি পাসওয়ার্ড লিখছি। পাসওয়ার্ড দেখার জন্য চোখের মতো যে চিহ্ন দেখা যাচ্ছে এখানে ক্লিক করবেন, ক্লিক করে ধরে রাখবেন। কনফার্ম পাসওয়ার্ড এখানে একই পাসওয়ার্ড লিখবেন। চোখের মতো যে আইকন দেখা যাচ্ছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পাসওয়ার্ডটি সঠিকভাবে লেখা হয়েছে কিনা দেখে নেবেন। পাসওয়ার্ড হিন্ট এখানে যে কোনো একটি সংখ্যা লিখবেন, অর্থাৎ পাসওয়ার্ড মনে রাখার জন্য যে কোনো একটি সংকেত দিবেন। আমি 1 লিখলাম, আপনি আপনার মতো সংকেত ব্যবহার করবেন। নেক্সট ক্লিক করবেন, ফিনিশ ক্লিক করবেন। আমার পাসওয়ার্ড সেট হয়ে গিয়েছে। তবে খেয়াল রাখবেন, রিকোয়ার্ড সাইনিং এখানে যদি নেভার থাকে তাহলে হবে না, এখানে যেভাবে আছে ঠিক এভাবেই হতে হবে। এরপর ক্লোজ করবেন। এখন স্টার্ট বারে ক্লিক করবেন। স্টার্ট বারে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর রিস্টার্ট ক্লিক করবেন। রিস্টার্ট দেওয়ার পর কম্পিউটার যখন ওপেন হবে তখন আমরা যে পাসওয়ার্ডটি সেট করেছি ওই পাসওয়ার্ডটি দিতে হবে। এখন আমি কম্পিউটারটি রিস্টার্ট দিব। যে পাসওয়ার্ড আপনি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি লিখবেন। লেখার পর এখানে ক্লিক করবেন। এখন দেখা যাচ্ছে আমাদের পাসওয়ার্ডটি সেট হয়ে গিয়েছে। দর্শক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।